দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। অত্যধিক গরমে এবার ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের নাম শক্তি। শ্রীলঙ্কা এর নামকরণ করেছে। হাওয়া অফিস সূত্রে খবর, এই ঘূর্ণিঝড় শক্তি সঞ্চয় করে প্রবল বেগে আছড়ে পড়তে পারে। পূর্বাভাস অনুযায়ী 24 থেকে 26শে মে ভারতের উড়িষ্যা ও বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মাঝে কোনো একটি স্থানে ল্যান্ডফল করতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক ধাক্কায় তাপমাত্রা বেড়েছে গত সপ্তাহে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিন এই রাজ্যে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আজ তাপপ্রবাহের সতর্কতা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এছাড়া সমগ্র দক্ষিণবঙ্গেই অস্বস্তিকর গরম বজায় থাকবে। আজ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর সহ নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। বৃষ্টির সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস থাকছে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। ভিজতে পারে কলকাতাও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 4 থেকে 5 দিনের মধ্যেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়বে। এবারে আগাম বর্ষার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। কমলার সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার সহ বাকি জেলাতেও। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 47%। অনুভূত তাপমাত্রা 41 degree Celsius. Bureau report, enews bharat।